নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে সয়াবিনের বড়া দিয়ে নিরামিষ ঝোল। এটা যেতে খেতেও যেমন ভালো লাগে, আর এটা তো স্বাস্থ্যকর খাবার। তা এটা আমি কিভাবে করেছি সেটা দেখতে হলে আমার রেসিপি ভিডিওটা একটু ফলো করতে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন আমি কীভাবে করেছি। বন্ধুরা, আমি গরম জলে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটা নরম হয়ে গেছে। আমি সয়াবিনটা এবার মিক্সিতে একটু পেস্ট করে নেব। যে সয়াবিনের একটা রেসিপি করছি। আমি একটু জল চিপছি না, জল সমেতই দিয়ে দিচ্ছি। একটু আদা কুচি, একটু লঙ্কা, এগুলো দিয়ে আমি সয়াবিনটা পেস্ট করে নেবো। পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু বেসন দিয়ে দেবো যতটা লাগবে, আর একটু খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে হাত দিয়ে এটা মেখে নেব। যতটা বেসন লাগবে ততটাই বেসন দিতে হবে, আরও বেসন দিতে হবে। বেসন দিয়ে ভালো করে মেখে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সয়াবিন দিয়ে বেসন দিয়ে এটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে তেল বসিয়ে দিয়েছি, আমি এবার ভেজে নেব।
এত জল তো কোনোদিন খাইনি। জল খেতে বারণ করেছে, বলেছে তুমি খাবার যা খুশি খাওয়াও, কিন্তু জল বেশি খাওয়াতে পারবে না।
আমি এইভাবে বড়ার আকারে ভেজে নেব।
বলছে খাবার যে খেতে চাইছে, যা খেতে চাইছে তাই খাইয়ে দিন, কিন্তু জল বেশি খাওয়াবে না। জল খাওয়ালে পা ফুলে যাবে, পেট ফুলে যাবে, আবার ভর্তি করতে হবে হসপিটালে। কিন্তু অল্প। বলছে খাবার খাবে কিন্তু জল দেওয়া যাবে না। জল হলো স্বাস্থ্যের মন্ত্রী, স্বাস্থ্য। সয়াবিনের মানে খাবার জল, খাবার জল দিচ্ছে, এমনি জল খাবে না।
দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এক পিঠ উল্টে দিচ্ছি। এটা খেতেও যেমন ভালো লাগে আর স্বাস্থ্যকর খাবার।
এটা আপনি শুধু শুধু ভাজাও খেতে ভালো লাগে, কিন্তু আমি এটা তরকারি করব। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন, এইভাবেই আমি সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সয়াবিনের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এই কড়াতে একটু সামান্য তেল দিয়েছি। এই তেলের মধ্যে একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ফোড়নটাই ভালো করে একটু ভেজে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুতে একটু নুন দিয়ে আমি ভেজে নেব। ভালো করে নেড়ে দিচ্ছি। আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো। আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি।
ভিজাবে রুমটা একটা গন্ধ ছুটে যাবে।
দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা পেস্ট দিয়ে দেবো। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই করা হচ্ছে। টমেটোটা দিয়ে দেবো। আমি ছোটো ছোটো দুটো টমেটো দিয়েছি। দিয়ে আবার একটু ভেজে নেব। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা দিয়ে নিরামিষ করব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য জল দিয়ে বন্ধুরা আমি এটা ভালো করে কষিয়ে নেব। এটা নিরামিষ তরকারি, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষিয়ে নেব।
তখন আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে একটু নুনটা দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো। আলুগুলো আমার সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে কষতে কষতে। আমি একটু চাপা দিয়ে দেবো, এটা ফুটুক। দেখুন বন্ধুরা, এটা আমার ফুটছে। আমি এবার সোয়াবিনের বড়াগুলো দিয়ে দেবো। আমি সোয়াবিনের বড়াগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ডুবিয়ে দেবো, একটু সেদ্ধ হোক এগুলো। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো, সামান্য একটু ঘি দিয়ে দেবো। এবার আলতো করে আমি একটু নাড়িয়ে এটা একটু চাপা দিয়ে দেবো, তারপর বাটিতে সার্ভ করছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সোয়াবিনের বড়া দিয়ে ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রান্নার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। টাটা, বাই, ভালো থাকবেন।